আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব রুজি বৃদ্ধির আমল সম্পর্কে। রুজি রোজগার বৃদ্ধির আমল সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং অন্যেরা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে। এবং এটি একটি ইসলামিক ভিডিও, এতে একটি লাইক দিয়ে দিবেন। মূল কথায় আসি, রুজি বৃদ্ধির আমল। আল্লাহ তাআলা যার খাদ্যে বা রুজি রোজগার বৃদ্ধিতে বরকত দান করেন, ইনশাআল্লাহ সে অবশ্যই সম্পদশালী হবে। কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে চাওয়ার মতো। সে সম্পর্কে কিছু নিয়মকানুন আছে। যদি কোনো ব্যক্তি অভাবে পড়ে দারুণ দুঃখ কষ্ট ভোগ করে, তাহলে সেই ব্যক্তি যদি ভক্তি সহকারে বিসমিল্লাহ শরীফ লিখে 11 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পর 770 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে এবং প্রত্যেক দিন বিসমিল্লাহ শরীফ পাঠের আগে 11 বার দুরূদ শরীফ এবং পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে গাইবীভাবে সাহায্য করবেন বা ওনার রুজি রোজগারে বরকত দান করবেন। যদি দোয়ার আদব নিয়মকানুন মেনে আল্লাহর দরবারে দোয়া করা হয়, নিশ্চয় আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবেন। দোয়াটির আমলটির নিয়ম হলো, ভক্তি সহকারে 11 দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের পরে 770 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হবে। প্রত্যেকবার বিসমিল্লাহ শরীফ পাঠের আগে 11 বার দুরূদ শরীফ এবং পরে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে 770 বার পাঠ করতে হবে। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং ওনার দুঃখ কষ্ট দূর করে দেবেন। আল্লাহ তাআলা গাইবীভাবে ওনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।